আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে প্রায় সকাল 9টা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর এখন শীতকালের বেলা 9টা মানে অনেক বেলা হয়ে গিয়েছে। আগেকার মানুষরা কি করতো, সকালে উঠে প্রথমেই বাসি চুলোটা নেপতো, আর এখন সব কাজের শেষে চুলোটা নেপা হয়। তো আজকে আমি তাই করলাম, সব কাজ সেরে তারপরে চুলোটা নেপতে এলাম। যেহেতু ঠান্ডার সময় না, একদম পানিতে হাত দিতে ইচ্ছা করছিল না, তাই একটু বেলা হয়ে গেল। একটু না, বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, 9টা মানে অনেক বেলা। তো যাই হোক, চলো কাজকামগুলো সেরে নেই। কাজকাম বলতে সব সারা হয়ে গেছে, শুধু চুলোটা নেপতে বাকি ছিল। হাঁস মুরগি ছেড়ে দিয়েছিলাম, বাকি কাজকাম সেরে নিয়েছি, ঝাঁটপাট দিয়ে নিয়েছি। আর চলো এখন চুলোটা নেপে নিই। আগেকার মানুষের কথা এখনকার মেয়েরা হয়তো অতটা মানে না, কিন্তু আগেকার মানুষরা যে কথাগুলো বলে গেছে সেগুলো কিন্তু একদম সত্যি কথা আর একদম খাঁটি কথা বলে গিয়েছে। যেমন ধরো, যে রাধে সেই চুলো বাঁধে, এরকম একটা কথা আছে। তো দেখো, আমরা রান্না করি যেহেতু, চুলোটা কেমন হয়, কেমন হলে জ্বলবে চুলোটা আমরাই ভালো জানি। যারা চুলোয় রান্না করে না, যেমন ধরো কলকাতার মেয়েরা, তাদের চুলো বানাতে দিলে হয়তো তারা খুব কষ্ট করে বানাতে পারবে, কিন্তু সে চুলোটা অত ভালো জ্বলবে না যে চুলোটা দেশের মেয়েরা যারা চুলোয় রান্না করে তারা যেরকম করে বানাতে পারবে, যেরকম জ্বলবে চুলোটা, কলকাতার মেয়েরা করলে কিন্তু অতটা জ্বলবে না, তারা অতটা সহজেও চুলোটা বানাতেও পারবে না। তো ঠিক সেরকম যে রাঁধে সে চুলো বাঁধে, এই কথাটা কিন্তু একদম খাঁটি কথা। এরকম আর একটা কথা আছে, যেমন ধরো আমরা আমার কথাটাই বলি, যখন কাজকাম মোটামুটি পারতাম তখনকার কথাই বলছি, পারতাম তবে করতাম না। আর যখন করতে পারতাম না তখন আমার নানিরা বলতো, নাচতে না জানলে উঠোন ব্যাঁকা। সত্যি কথা বলতে এই কথাটার একটা মানে আছে। দেখো, যে নাচতে পারে তো সে একটুখানি জায়গার মধ্যেই নাচে, তার অনেক জায়গা লাগে না, তার জায়গা করে দিতে হয় না। তো সেরকম তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার নেতা দেওয়াটা প্রায় অনেকটা শেষের দিকে। আমি না সকাল থেকে কাজকামগুলো সারছিলাম আর আমার বরের সাথে হেডফোনে কথা বলছিলাম। সবেই মাত্র মানে ভিডিওটা শুরু করেছি, তো তার আগে থেকেই কথা বলছিলাম। তো চুলোর এই সাইডটা যখন কষ দিচ্ছিলাম না, দেখতে অনেক ভালো লাগছিল। আর যেহেতু সমান করেছিলাম, এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। তারপরে লাস্টে এই মাটিগুলো এনে এই সাইডটা আবারও ঠিক করেছি যতটা পেরেছি। তারপরে গিয়ে দেখতে একটু ভালো লাগছে। তো তারপরে আবারও কষ দিলাম, আরও একটু ভালো লাগছে দেখতে।
তো চুলোটা তো ন্যাতা দেওয়া কমপ্লিট করেছি। আর আমার এই ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো না অনেক জ্বালাতন করছিল, আর এই কষ দিয়েছি কাঁচা একদম মানে কাদা, ওর উপরে উঠে হাঁটছে সব কজনই, একদম মানে ঘেঁটে দিচ্ছে আর কি। তার জন্য ওদেরকে দরজা বন্ধ করে দিয়েছি ভিতরে ঢুকিয়ে দিয়ে, মানে খাওয়ার লোভে ঢুকেছে। ওই যে বলে লোভে পাপ পাপে মৃত্যু, তো সেরকম লোভ করে ঢুকেছে, দরজাটা বন্ধ করে দিয়েছি। আর আমার এই বড় হাঁস দুটো না খিদে পেয়েছে, ওরা এসছে বাদা থেকে উঠে এসছে, তাই ওদেরকে যতটুকু খাবার ছিল ওদেরকে দিচ্ছিলাম খেতে। আমার জায়ের হাঁসও আছে, ওরা আসছে ছুটে ছুটে খাওয়ার জন্য, তাই আর কি বসে খাওয়াচ্ছিলাম, না হলে এরা খাচ্ছে না চলে যাচ্ছে। বসে খাওয়াচ্ছিলাম, ওর মধ্যেও এসে খাচ্ছিল, তাই আর কি তেড়ে দিয়েছি। আর আমার হাঁস দুটোকেও আর খেতে দিলাম না, একটু খেয়েছে। তো তারপরে সেই যে হাঁড়ি বাসনগুলো ধুয়েছিলাম সেগুলো নিয়ে এসেছি। এখন একটু মানে চুলো থেকে ছাই তুলে আর কি হাঁড়ির পিছনে একটু মুছে নেব, মানে লাগাবো আর কি। তো তোমরা দেখতেই পাবে। এরকম করে দিলে না চুলোর কালিটা না হাঁড়িতে পড়ে, তবে উঠে যায়, খুব সহজেই উঠে যায়, অতটা মাজতে হয় না, তার জন্য আর কি এরকম করে দিচ্ছি। আর যেহেতু আমার গ্যাসে রান্নার হাঁড়ি না একদম চকচক করছিল, মায়া লাগছিল কালি দিয়ে বসানোর, তো কি করবো বলো, রান্না তো করতেই হবে। আর যেহেতু আমরা তিনজনা, আমার দুটো ছেলে আর আমি, তাই অল্প চাল লাগে, বড় হাঁড়ি বসিয়ে কি করব, তো তার জন্য ওই ছোটো হাঁড়িটা একটু ছাই মাখিয়ে চুলোতে বসাচ্ছিলাম। আর আমার শাশুড়ি ওদিক থেকে ঘুরে দেখে এদিকে এসে আমার সাথে কথা বলছিল। কথা বলছিল এই বিষয় যে মানে কালকে না আমাদের এখানে রেশন দিয়েছে, রেশনের চাল দেয় না, তাই রেশন দিল। তো উনি বাড়িতে ছিল না, তাই এসে রেশনটা ধরবে, তো তার জন্য আর কি জিজ্ঞাসা করছিল। কালকে উনি পারেনি রেশনের চাল ধরতে, তো আজকে হয়তো যাবে, তো তাই জিজ্ঞাসা করছিল। আর আমি আর আমার ছোট ছেলে গিয়েছিলাম না আমার চাষাশুড়ির ওখানে, তো উনি বারবার বলছিল যে লাউ শাক আছে, আবার উনি অনেক রকমের সবজি গাছ দিয়েছে বাগান, তো বলছিল যা খাবে নিয়ে আসবে, তো তার জন্য গিয়েছিলাম আজকে লাউ শাক আনতে। যেহেতু আমার চিংড়ি মাছ আছে আজকে, তাই ভাবলাম লাউ শাক দিয়ে রান্না করব। তো যতটুকু পেরেছি আমাদের মতো একদম অল্পই নিয়েছি। তো চলো কুটে নিলে তারপরে বুঝতে পারবে, শাকগুলো কেটে নিই, তারপরে তো দেখতেই পাবে যে কতটা শাক এনেছি, আগে কেটে নিই। তো এদিকে আমি বসে বসে শাকগুলো কাটছিলাম, আর ওদিকে আমার ছেলেটা মানে কক ব্যাট খেলছে, তাই আর কি বারবার আমাকে চিল্লে চিল্লে ডাকছিল। যেহেতু এদিকে বটির কাজ করছি তাই আর কি ওর দিকে অত তাকাচ্ছি না। যাই হোক, এখানে আমি শাকগুলো কেটে নিয়েছি, আলু পেঁয়াজগুলো কাটছিলাম, আর চালও ধুয়ে এনে রেখে দিয়েছি। এখানে আছে চিংড়ি মাছ একটা ডাব্বাতে, প্লাস্টিকের ডাব্বাতে একটা আছে চিংড়ি মাছ, একটা আছে আদা রসুনের পেস্ট। আর যে হাঁড়ি আর কড়াতে আমি ছাই লাগিয়েছিলাম না, একদম শুকিয়ে সাদা হয়ে গিয়েছে আর ওতে না কালি লাগলে অতটা হাঁড়ির গায়ে লেগে থাকে না। আমি শাকগুলো তো কেটে নিয়েছি, আর এই শাকগুলো ছিল একদম বিনা সারেরই শাক, মানে উনি অতটা সার দেয় না, একদম হালকা ফুলকা দেয়, তবে অতটা সার দেয় না। তো এদিকে আমার চাল যেহেতু ধোয়া আছে, সবজিটা ধুয়ে নিলে হয়ে যাবে। তো এখন আমি চুলোটা মানে ধরাবো, তার জন্য আর কি চুলোতে জ্বালান দিচ্ছিলাম। এই পাতাগুলো দিলে না ঝপ করে মানে জ্বলে ওঠে, আর আমার চুলো ধরাতে অতটা সমস্যা হয় না, যেহেতু আমাদের বাড়িতে সেলাই মেশিনের কাজ হয়, তো টুকরো টুকরো কাপড় বের হয়, মানে পুঁচড়ো বলি আমরা। তো ওই পুঁচড়ো দিয়ে না চুলো ধরালে চুলোটা জ্বলে ভালো। তো আমি পাতা দিয়ে রেখে চলে গেছি, আবার আমার ছেলেও এসে পাতা মানে চুলোতে ঢুকিয়ে দিয়ে গিয়েছে। তো ওই পুঁচড়ো দিয়েই মানে চুলোটা এখন ধরাচ্ছি। তো কত সুন্দর চুলোটা ধরে দেখো। আবার চুলোটা ধরিয়ে দিয়ে না আবার যাবো শাকগুলো ধুইতে। তো ভালো করে চুলোটা ধরিয়ে দিয়ে ওতে আবার মানে ছোটো হাঁড়িটা বসিয়ে দিয়ে আবার চাল ধোয়া আছে, ওই চালগুলো দিয়ে পানি দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাব মানে পুকুরে। তো পুকুরে গিয়ে সবজিগুলো ধুয়ে আনবো। যেহেতু তাল গাছের পাতা, তো কত সুন্দর হু করে জ্বলছে, একদম আগুন বাইরেও চলে আসছে, এত সুন্দর জ্বলছে। আবারও তাল পাতা খুব তাড়াতাড়ি জ্বলে আবার শেষ হয়ে যায়, আগুনটা অতটা থাকেও না পাতার জালের আগুন। তাই আবার একটা করে কাঠ দিয়েছি যাতে করে না লিভে যায়, তো তার জন্য একটা করে কাঠ দিতে হচ্ছে। আর আমার হাঁসগুলো তো সব বন্ধ করে রেখেছি, মুরগিগুলো আবার আসছে বারবার চুলোর কাছে। তো এই বস্তাতে না টুকরো টুকরো ছোট ছোট মানে কাঠ গুঁড়িয়ে রেখেছিলাম বস্তাতে করে, যাতে করে চুলো জ্বালতে দিতে সুবিধা হবে। মানে একদম শুকনো কাঠ, ভিজে নেই, একদম শুকনো শুকনোই কাঠ। তো তার জন্য আবার একটা দুটো করে পাতলা পাতলা কাঠ দিয়েছি। আবার দেখছি চুলোটা ধোঁয়া হচ্ছিল, হালকা হালকা তবুও জ্বলছিল। তো সরা দিয়ে একটু বাইরে থেকে হাওয়া করে দিচ্ছিলাম যাতে করে চুলোটা ভালো জ্বলে। তো মোটামুটি ভালো জ্বলছিল চুলোটা, খুব সুন্দর জ্বলে আমার চুলো। এই ঠান্ডার সময় না চুলো করাটা অনেক কষ্ট, কিন্তু রান্নাটা খেতে অনেক ভালো লাগে। তো দেখো ঠান্ডা পানিতে নেমে আবার কাদা তুলতে হয়, আবার সেই কাদা ছেনে আবার ঠান্ডা কাদা যেহেতু আবার সেই কাদা দিয়ে চুলো বানাতে হয়, তো কষ্ট বলতে গেলে ঠান্ডার সময়। তো কি করব বলো, কিন্তু চুলোর রান্না খেতে ভালো লাগে। এই ঠান্ডার সময় এই হালকা হালকা রোদ বের হচ্ছে না, এই চুলোর পাশে বসে রান্না, গরম গরম রান্না খেতে খুব ভালো লাগে। আমার বর থাকলে কি করে, দুপুরে রান্না হলে তখন ঘরে বসে খায়, কিন্তু সকালের রান্নাটা না চুলোর পাশে বসেই খায়, বলে ভালো লাগে নাকি। তো আমি সেরকম একটা খাইনি, খুব কম। তো সবজিটা ধুয়ে আনলাম, চুলোটা মোটামুটি ভালো জ্বলছে। আর পেঁয়াজটা কেটে রান্নাটা করে নিয়েছি। আর একদম রান্নাটা শেষ এখন। তো আমার একটা ফোনে দরকার ছিল, তো তার জন্য আর কি আমি ভিডিও শ্যুট করতে পারিনি, রান্নাটা করে নিয়েছি। আর রান্নার পুরো ভিডিও শ্যুট করতে গেলে না অনেকটা লং হয়ে যেত ভিডিওটা, তাই আর কি রান্নাটা করে নিয়েছি। তোমাদের দেখাও আমি কিরম রান্না করেছি আজকে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। তো রান্নাটা আমার হয়ে গেছে। আর আমার রান্না হয়ে যাওয়ার পরে আবার আমার যাই চুলোতে তরকারি রান্না করবে, ভাতটা সকালে রান্না করেছে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, যাতে করে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে প্লিজ জানিও। আর আমার ভাত তরকারি তো হয়ে গেছে দেখেছো। আর আমার শাশুড়ি এখানে ছবেদা পেড়ে না ছবেদাগুলো পানি দিয়ে রগড়ে রগড়ে ধুচ্ছিল।
আর এখানে আমার জায়ের তরকারিটাও হয়ে গেছে। আমি এতক্ষণে ঘরবাড়ি ঝাড় দিয়ে একদম মোছামুছির কাজ কমপ্লিট করেছি, মানে পোটটা মুছেছিলাম, এর মধ্যে আমার জায়ের তরকারিটা হয়ে গেছে। যেহেতু চুলোটা মানে একদম জ্বলছিল তাই আর কি অতটা লেট হয়নি, রান্নাটা হয়ে গেছে খুব সহজে। আমার শাশুড়ি সেই সবেদাগুলো ধুয়েছিল, আবার গুনে গুনে তুলছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।